2026-এ Foodie Great Subhajit দার
হ্যাঁ ব্যাস,
শুভজিতের বিয়ে খেতে যাবো।
বিয়ে খেতে চলেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর বিয়ের 7 দিন আগে থেকে খাবো আমি, এটা নিয়েও কোনো সন্দেহ নেই।
ব্যাস ব্যাস।
আর এর মধ্যে আমি মেয়ের বাবাকে নিয়ে একদিন
15 দিন আগে আসবি।
পাকা দেখা, মেয়ে দেখা,
আসছি।
হ্যাঁ
আশীর্বাদ সব করবে।
সব
হ্যাঁ,
এ বাবা, কাকিমা, মা, তুমি কি লাগিয়েছো? ওটা মেয়ে দেখা দেখি করছো কেন?
না না, বলছি তোমার বিয়ে দিতে হবে না ও মা,
এ মা,
এখন তো পাকা কথা হবে, অনেক কিছু সম্বন্ধ দেখা হবে, এখন তো চলাফেরা হবে।
ব্যাস হলো
না না, হ্যাঁ তো
বারবার আসতে হবে,
হলো।
বাদ।
বারবার আসতে হবে। আর যদি অর্পণ সম্বন্ধ করে তাহলে তো আমাদের বারবারই আসতে হবে।
দেখাশোনা হবে, পাকা কথা হবে।
দেখিস তো ভাই, নতুন কিছু দেখিস তো।
হয়ে গেছে, কথা হয়ে গেছে নিচে।
কি বলছিস?
কাকিমা দায়িত্ব দিয়ে দিয়েছে নতুন কিছুর জন্য।
কেস করেছে মানে আমি ওই টাইমটা মার্কেটে গেছি আর সেই টাইমে তোদের কথা হয়ে গেছে।
সেই টাইমে কাকিমা পুরো সব বলে বলছে যে একটা মেয়ে দেখ ভালো, আরে একদম ফাইনাল
এ মাই কেস করেছে রে।
তো হচ্ছে খুব শিগগিরই ফুডি গ্রেডের বিয়ের মানে তখন 7 দিন আগে থেকে এসে থাকবো।
এই দুপুরবেলা হতে হতেই কি বলবো, আজকে স্নান করতে পারলাম না, সময় পেলাম না। আজকে একজন এসেছিল বাড়িতে, তার জন্য 3:20 বেজে গেল। বাবার খাওয়া হয়ে গেছে অলরেডি।
যে যার ভাত বেড়ে নিয়েছে, আমি উঠতেই পারিনি।
হ্যাঁ,
দাদা ভাত নামিয়েছে, দাদা ভাত বেড়ে খেয়ে নিয়েছে, বাবা ভাত বেড়ে খেয়ে নিয়েছে।
আজকে খাওয়া দাওয়া কী যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, কোনো সিস্টেম নেই আজকে, কোনো সিস্টেমের হরে কৃষ্ণ হয়ে গেছে। আজকে একদমই টাইম হয়নি। আজকে কি বলবো, সব কিছু নিয়ে প্ল্যান ট্যান করতে করতে মাও শুয়েছিল,
পারছি না, আমার শরীর খুব খারাপ। নে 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 নে,
অবস্থা শরীর খুব খারাপ, এ তো আমি দীর্ঘদিন ধরে শুনছি।
পারলাম না।
এখন এই পেদুলি পাতার তরকারি খেতে হবে। আমার যে পেদুলি পাতা দেখলেই মাথা গরম হয়ে যায়। ভাত একটুখানি নিয়েছি, দাও একটু পেদুলি। এখনই ভাইরা আসবে, অর্পণ ভাই আসবে। চলো পেতুলি পাতা আর দিও না, আর দিও না বাবা, কালো কুচকুচা, কি বলবো, কালো কুচকুচা, কি সব খাচ্ছি দেখো। হায় ভগবান, তুমি খুব ভালো খাবা না এটা?
এটা দিয়ে খাবো, আর কিচ্ছু খাবো না।
না কিচ্ছু খাবা না? হুম, উমা, এই কথা। আমরা ভেবেছিলাম যে সুন্দরবনে লোক হবে না, অনেকে আমাদেরকে খুব নিন্দা রচনা করেছিল, আর এখন আমরা বর্তমানে লোক নিতে পারছি না। এটাই হয়তো মানুষের ভালোবাসা, এটাই হয়তো ভগবানের আশীর্বাদ। আমি জীবনেও কখনো ট্যুর বিজনেসের ওপর, মানে বিজনেসের দিকেই কখনো যাইনি। আর লোকে আমাকে ভাবছে যে আমি অনেক কত ব্যবসা করছি, এই করছি সেই করছি। আমি যদি কখনো ব্যবসা করি বলে দেবো। তবে এই প্রথম একটা আমাদের নিজস্ব ট্যুর, ফুডি গ্রেডের ফ্যামিলি ট্যুর হতে চলেছে, এবং তার জন্য আমরা সবাই খুবই মানে এক্সাইটেড।
এই গ্রুপ ট্যুরটার জন্য। আমি এখানে কোনো বাউত্তরামি মারা চলবে না, খুব মজা আনন্দ সব কিছু হবে। এইটুকু তো বলতে পারি যে খুব মজা হবে। কি তুমি ওটা দিয়ে সব ভাত মেখে নিলা?
আমি খাবো না, কিচ্ছু খাবো না।
হ্যাঁ, দাদা খেয়ে নিয়েছে,
সবাই যা যার ভাত বেড়ে নিয়েছে। আমি বলেছি আমাকে ডাকতে না।
বেশ করেছে। তাই
আমি গা দিয়ে গরম বেরোচ্ছে,
তো বেরোবে তো বটেই। তোমাকে তো বলে রান্না বান্না যদি হয়ে যায় তারপর একটু শুয়ে নেবা, শুয়ে নিলে শরীরটা ঠিক থাকে না।
আগুন বেরোচ্ছে।
আর এই হচ্ছে মাছ, সুন্দর করে মাছ আসবে। একটা পিস দিয়ে দাও হালকা করে, খাই আনি কচি কইরা। এই যে রুই মাছ বন্ধুরা, এটা কিন্তু কাতলা না। এতটা ভাত খাওয়াটা ভুল হয়ে গেল, একটু কম নেওয়া উচিত ছিল।
ঝোলো দেখ, মাংস ঝোল খাবি নাকি?
না দিতে হবে না, আর মাংস টাংস এখন খাবো না। কি যে খাচ্ছি আজকে ভগবান শ্রীকৃষ্ণ জানে
কেন এটা কি খা?
কিভাবে যে কি খাচ্ছি। আর এই হচ্ছে মাছ, একদম ফ্রেশ মাছ। আহ, একদম রাইস দিয়ে। আর এই হচ্ছে মাছ, একদম দারুণ। চলো খাওয়া যাক। মাছটা কিন্তু হেভি। ও তোমার খাওয়া গেছে? সে কি রুই মাছ হলো কি টেস্ট আছে। আজকে ভিডিও করার ঠিকঠাক ব্যাপার নেই, তার কারণ আজকে এখন এইমাত্র আমাদের অর্পণ আসছে, হ্যাংলাবাজের অর্পণ। আজকে সবার সাথে কথা বলতে বলতে টাইম গেছে, আর কিছু নয়, বুঝেছ? অর্পণ এসছে, কাকিমা এসছে, আয় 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 আয়।
বলছি গাড়ি ঘোরাবে কোথায়?
ওই তো অর্পণ এসছে, বহু বছর পরে উনি বাড়িতে এসছেন। সে প্রথম প্রথম উনি আসতেন, এখন এখন আর হয় না।
একদম প্রথম প্রথম এইদিকে রানাঘাটে তো আসাই হয়নি।
ওই তো লাস্ট ওই সময়টা, ওই সময়
এদিকে লাস্ট খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম হয়, এই উক্তিটা আমরা দুজন মিলে ডিসাইড করেছিলাম।
খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম। আর মিষ্টি মিষ্টি এনেছে ওই দেখো, সেই সাবাস।
ছেলে ছেলে তো খেতে ভালোবাসে, আবার কি
এবার একটু মিষ্টি নিতে হবে। আরে আমি আজ সারাটা দিন সময় পাইনি, আমি যে আগেই নিয়ে নেবো সেটাই মানে একদম পাইনি সময়। যাই হোক, কিন্তু যাই হোক এখন একটু মিষ্টি মিষ্টি নিয়ে নিই। আমার অর্পণ ভাই তো বলছে আয় তুমি যাবে না সুবিধা, আমি পাত্তা পাত্তা না দিয়ে চলে এসেছি। চলো আমাদের এখানকার ফেমাস পান্তুয়া তোকে খাওয়াবোই। তবে এই রসগোল্লাটা কি তো রাজভোগ, বাবা আমার সাইজের মতন রসগোল্লা। আজকেও স্নান করতে লেট হয়ে যাবে আমি বুঝতে পারছি, মানে স্নান করতে বারবার শুধু লেটই হচ্ছে আমার, কালকেও হয়নি। লাখখানিক বছর পরে মিস্টার অর্পণ গোস্বামী এসছেন ফুডি গেটের বাড়িতে।
বহুদিন পর।
বহুদিন পর সব নতুন দেখছি, সব নতুন দেখছি।
মানে এইগুলো তো তুই কিছুই দেখিসনি মনে হয়, সব নতুন দেখছিস। হ্যাঁ
আমি এসেছিলাম আজ থেকে প্রায় 4 বছর আগে, আমরা বসে নিচে মাংস ভাত খেয়েছিলাম।
হ্যাঁ
তারপরে আমরা আজকে
হ্যাঁ, বাই the way আমি একটা কথা তোমাদেরকে শেয়ার করি, ফুড ব্লগিং আমি কাউকে চিনতাম না, যদি প্রথম কাউকে চিনে থাকি সেটা হচ্ছে ও।
একদম, এবং
একদম আমার জীবনে ফার্স্ট টাইম কোনো ফুড ব্লগারকে চেনা, সেটা হচ্ছে অর্পণ।
খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম বন্ধু, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো, এটা আমরা দুজন মিলে প্ল্যানিং করে এই কথাটা ঠিক হয়েছিল।
এটা একটা প্ল্যানিং করে একটা
আমার মনে আছে, Foodie Great মানেই better life, better food, better food, better food.
better food better লাইফটা, Better এটা তো পুরো ভালোভাবে আমরা বেটার ফুড বেটার লাইফটা একসাথে,
একদম। তখন আমি বলছি, তখন তোমার 525টা সাবস্ক্রাইবার।
তাই না? তাই হ্যাঁ, তাই মনে ছিল।
ইয়েস, 500। আমি একটা লেদারের খয়েরি কালারের জ্যাকেট পরে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
হ্যাঁ, প্রতিমা বিরিয়ানি করলাম, হ্যাঁ ভিডিওটা উঠে গেল।
প্রতিমা বিরিয়ানি করলি, সেই বিরিয়ানি ভিডিওটা উড়ে গেল।
তারপরে আবার এসেছিলাম, গোপাল ভাঁড় করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো পুরোনো খবর,
তো যাই হোক, সেগুলো তো কাজের কথা, বাট আজকে এসেছি ফ্যামিলিকে নিয়ে একসাথে। তো আমাদের মানে আমার থেকেও বেশি আমার মা আর গুড্ডি তোমাদের ব্লগ প্রচুর দেখে।
একসাথে খুব ভালো।
আমার মা, তোমার মা তো যাই হোক, তারপর তো এখন খুব ভালো সম্পর্ক মায়ের সঙ্গে মায়ের, তো সেখান থেকে আলাপ ভালোই লাগছে এসে।
এখন তো সম্পর্ক হয়ে গেছে, ভালোই লাগছে এখন।
তবে
এখন একা, আগে একা একা ছিলাম, আমি দোকান ছিলাম, কেটে গেছে যাই হোক, কিন্তু এখন এই মুহূর্তে ফ্যামিলি ফ্যামিলি হয়ে গেছে।
ফ্যামিলি ফ্যামিলি হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা আমি বলি, লাইফে মানুষ দোকা থেকে একা হয় ভালো কিছু পাওয়ার জন্য।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, এটা একটা ঠিক কথা। ঠিক আছে, দেখিস তো ভাই, নতুন কিছু দেখিস তো।
হয়ে গেছে, কথা হয়ে গেছে নিচে
কি বলছিস?
কাকিমা দায়িত্ব দিয়ে দিয়েছে নতুন কিছুর জন্য।
কেস করেছে, মানে আমি ওই টাইমটা মার্কেটে গেছি আর সেই টাইমে তোদের কথা হয়ে গেছে।
সেই টাইমে কাকিমা পুরো সব বলে বলছে যে একটা মেয়ে দেখ ভালো, আরে একদম ফাইনাল।
এ মাই কেস করেছে রে।
তো হচ্ছে খুব শিগগিরই ফুডি গ্রেডের বিয়ের মানে তখন 7 দিন আগে থেকে এসে থাকবো।
এই দেখ মেয়ে কাঁদছে রে, বাবা ভক্ত মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, যেই বাবা উপরে এসছে মেয়ে কাঁদছে, দেখ ওই দেখো।
কই মা? কাঁদে না, কাঁদে না। দেখো ওই দেখো আলো আলো।
এ বাবা, কাকিমা, মা তুমি কি লাগিয়েছো রে? মেয়ে দেখা দেখি করছো কেন?
না না, বলছি তোমার বিয়ে দিতে হবে না ও মা, দাদারও বিয়ে হবে, তোমারও বিয়ে হবে,
এ মা, আমার আগে দাদা আছে তো।
হ্যাঁ, আগে ও চার
যার হবে, যার ফুল আগে ফুটবে সেই বিয়ে করবে।
দেখো একজনেরটা হয়ে যাক, আরেকজন ঠিক খুঁজে পেয়ে যাবে।
না না, আমি বলছি যার ফুল আগে ফুটবে সেই বিয়ে করবে।
মানে আজকে সম্বন্ধ দেখা দেখি চলছে আমাদের। তুমি এবার বলো, তুমি তো এলে না, ঠিকঠাক টাইমে থাকলে না, খাওয়া দাওয়া হলো না, তুমি এলে মুখ দেখিয়ে চলে যাচ্ছ 5 মিনিটে।
তো কিছু খেলাম আর নিচে কোল্ড ড্রিঙ্কস এর বোতল খুলে খেয়ে নিলাম।
কি খেলা এটা?
এ না কে খাবে?
এটা কোনো খাওয়া দাওয়া?
আরে আজকে কি আমরা খাওয়ার প্ল্যান করে এসেছিলাম, আজকে সাডেন ভিজিট হয়েছে। আজকে
হ্যাঁ
সাডেন ভিজিট
মিষ্টি খেয়ে গেলাম, এরপরের দিন এসে আর মিষ্টি ফিষ্টি খাবো না, ডিরেক্ট ভাত ফাত খাবো।
ভাতই খাবো।
দেখবো আমি।
তুমি এই যে
কাকিমারা না আসলে আমি আসবো।
আবার 2 বছর 5 বছর বাদে।
না না, তুমি এই যে ফুচকা
আরে এখন তো পাকা কথা হবে, অনেক কিছু সম্বন্ধ দেখা হবে, এখন তো চলাফেরা হবে।
ব্যাস হলো
না না, হ্যাঁ,
বারবার আসতে হবে, বারবার আসতে হবে।
হলো।
আর যদি অর্পণ সম্বন্ধ করে তাহলে তো আমাদের বারবারই আসতে
দেখাশোনা হবে, পাকা কথা হবে।
এ
হবে মেয়ের বাড়িতে।
क्या बात,
না না,
এই আমাদের পাশের বাড়ি একটা সম্বন্ধ ঠিক করলাম আমি, এই রবিবার দিন
क्या বাত।
দরজা খোল।
দেখাশোনা, এই রবিবার দেখতে
কবে?
এই রোববার দিন দেখাশোনা, ওটা কমপ্লিট হয়ে গেলে মাকে ঘটকের একটা স্ট্যাম্প বসিয়ে দেবো, তারপর
যাবো আমরা।
বাহ, তাহলে তোর মা ভালোই পারবে।
আর এটা হচ্ছে অর্পণের মায়ের মা, মানে আমাদের দিদা, তাই তো?
হ্যাঁ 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 ভালো আছি।
ভালো আছো? বা তোমাকে কি মিষ্টি দেখতে।
হ্যাঁ বাবা
আহা, তোমার দাঁতগুলো কিন্তু আরো মিষ্টি।
ও বাবা
এই গুড্ডি, তুই থাকলি না কিন্তু।
হ্যাঁ আর
ক্যামেরা দেখে চুপ,
ক্যামেরা দেখেছিস?
ক্যামেরা দেখে চুপ। তাহলে আমরা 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 সামনে 2026-এ Foodie Great
হ্যাঁ ব্যাস,
শুভজিতের বিয়ে খেতে যাবো।
Subhajit দার বিয়ে খেতে চলেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর বিয়ের 7 দিন আগে থেকে খাবো আমি, এটা নিয়েও কোনো সন্দেহ নেই।
ব্যাস ব্যাস,
আর এর মধ্যে আমি মেয়ের বাবাকে নিয়ে একদিন
15 দিন আগে আসবি।
পাকা দেখা, মেয়ে দেখা,
আসছি।
হ্যাঁ
আশীর্বাদ সব।
সব
হ্যাঁ,
এস করেছে রে, হরে কৃষ্ণ। এই যে এখন স্যার প্ল্যানিং করছে কবে আসবে, দেখা যাক কবে আসবে উনি।
26-27 তারিখ নাগাদ ধরে কনফার্ম,
ওর কথা ব্যাঙের মাথা।
হ্যাঁ, ওর কথা ব্যাঙের মাথা।
ফাইনাল ফাইনাল।
তোমার কি খুশি, ফ্ল্যাঙ্কিস দাও।
সবাইকে টাটা। ফ্লাইং কিস দিচ্ছে, ওই দেখো ফ্লাইং কিস দিচ্ছে।
বাবা, সোনা সোনা,
আসিস গুড্ডি, ঠাকুমা এসো, কাকিমা।
এই মা মা মা, কোকিল কিভাবে ডাকে?
কোকিল কিরম ভাবে ডাকে একটু দেখিয়ে দাও তো তুমি। সব
এখন এখন দেখাবে
এই ক্যামেরা
দেখে কোকিল।
এখন
না, ঠিক আছে,
চলছে।
দেখাচ্ছে না
পরে আমি ভিডিও করে পাঠাবো।
ওই তো তো বলছে বলছে বলছে।
কিরম ভাবে,
কোকিল ওই কুকুরটা কিরম ভাবে হাঁপাচ্ছিল।
ওই গুগল ওইভাবে ডাকে। হ্যাঁ, টাটা,
ও মাসিমা আসবেন আমার মাসিমা খুব ভালো।
চলে যাচ্ছে। একটু কম সময়ের জন্য এলো আমাদের ভাইরা, চলে যাচ্ছে।